নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে পুকুরের টাটকা তাজা কুচো চিংড়ি মাছের সাথে পটল আলু রসার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পদটি বানানোর জন্য আমার লাগছে পটল আর আলু। পটল আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি আর আলুগুলোও এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর লাগছে পুকুরের টাটকা তাজা কুচো চিংড়ি মাছ। মাছগুলোকে অবশ্য ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার মধ্যে লাগছে আদা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। প্রথমেই মাছটাকে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। এইবার কড়াতে সর্ষের তেল গরম করতে দিয়েছি, এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, দেড় মিনিট সময় মতো ভেজে নেব। এবার মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আলাদা একটি পাত্রে তুলে নেব। এই টাটকা তাজা মাছের স্বাদ অপূর্ব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকেও এক মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় এইটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পটল এবং আলু দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা খুব সহজেই অল্প উপকরণে চটজলদি তৈরি হয়ে যায়। যারা এখনও ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। এবার দিয়ে দিলাম কাঁচা এবং পাকা লঙ্কা আর আদা বাটা। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন পটলগুলো হালকা ভাজা হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকব। এইবার মিনিট দশেকের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। এইবার ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে নেব।
এইবার এর মধ্যে আমি ব্যবহার করছি পাকা টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এর এবার দিয়ে দিচ্ছি ভাজা কুচো চিংড়িগুলো। আবারও এই সব কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পটল এবং আলু সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন জলটাও অনেকটা কমে এসেছে এবং আলু আর পটলও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তৈরি হয়ে গেছে আলু পটল দিয়ে কুচো চিংড়ি মাছের রসা। এবার একটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, পারলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।